বন্ধুরা, তোমরা কি জানেন যে এই এআই থাম্বনেলের মতো থাম্বনেলগুলো পিকসার দিয়ে তোমরা কিভাবে বানাবেন? তো আমি আজকে দেখাবো তোমরা কিভাবে এআই এর মতো পিকসার দিয়ে থাম্বনেল তৈরি করবেন। একটা ভিডিওতে ভিউস আসতে সাহায্য করে শুধুমাত্র thumble. নাইনটি পার্সেন্ট ভিউস তোমাদেরকে কিন্তু থাম্বনেলই এনে দিতে পারে। তো এই নিয়ে আজকে বিস্তারিত জানবো আমরা যে কিভাবে থাম্বনেল তৈরি করবে শুধুমাত্র একটা পিকসার্ট অ্যাপ দিয়ে। ভিউস আনা অনেক কঠিন ব্যাপার হয়ে যেতে পারে। তো থাম্বনেল প্রথমে আমাদেরকে ঠিক করতে হবে, তবেই আমাদের ইউটিউবে ভিউস আসবে। তো আমরা কিভাবে থাম্বনেল বানাবো চলো আজকে শেখা যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন যেন সবাই দেখতে পায়। তো আমি প্রথমে পিকসার অ্যাপটাকে ওপেন করে নেব। তো পিকসার অ্যাপটা ওপেন হচ্ছে। তো পিকসার অ্যাপটা ওপেন হওয়ার পর আমি ফটোতে ক্লিক করে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো আমার ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়ে গেছে। তো আমি এবারে তো প্লাস I A ফটোতে ক্লিক করলাম। তো আমি আবার একটা আমি ছবি নিয়ে নেব। তো একটা আমি অ্যানিমেশনের ছবি নিয়ে নিলাম, তারপরে এটাকে রিমুভ করে দিলাম। এটুকু রিমুভ হয়ে গেলে আমি এক সাইডে ভালোভাবে বসিয়ে দিলাম বড় করে। তো আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি দেখাচ্ছি। তারপর আমি এখানে লেখাতে ক্লিক করে আমি এখানে লিখে দিলাম কিভাবে থাম্বনেল তৈরি করবে। তো লেখা হয়ে গেলে কালার মানে সাইডটা একটু গাঢ় করে কালো দিয়ে দেবো যেন দেখতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ গাঢ় করে একটু দিলাম। তারপরেই আমি পুতুলটাকে আরও বড় করে নিলাম অ্যানিমেশনটাকে। তারপরেই ভালোভাবে বসিয়ে ভালোভাবে বসানোর পর আমি লেখাটাকে হালকা সরিয়ে দিলাম। তারপর আমি আবার ফটোতে ক্লিক করলাম। ফটোতে ক্লিক করে আমি দুটো থাম্বনেল উপরে দিয়ে দেবো যেন দেখতে অনেকটাই ভালো আকর্ষণীয় হয়, যেন ভিউয়াররা দেখে টাচ করে। তো আমি দুটো আর একটা থাম্বনেল দিয়ে দেবো। তো আর একটা থাম্বনেল আমি নিয়ে নিলাম এখান থেকে। তারপর আমি এখানে সেম করে আবার এরকম করে বসিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেল। টিক মারে টিপে আমি সেভ করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।